তৃণমূল থেকে উঠে আসা কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকারের ব্যাপক গণসংযোগ তিতাসে। রিপোর্ট মোহাম্মদ বিলাল মোল্লা, কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? নাম্বার 13, ব্লক এল, বনশ্রী, খিলগাঁও, ঢাকা।
জেল, জুলুম, রাজনৈতিক প্রতিহিংসার হামলা, মামলা ও নির্যাতনে জর্জরিত তৃণমূল থেকে উঠে আসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে ৭৫ পরবর্তী ৮০-র দশকে ছাত্র রাজনীতির মাধ্যমে বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন আজকের প্রতিষ্ঠিত নেতা কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। তার নির্বাচনী এলাকা কুমিল্লা ২ হোমনা তিতাস জুড়ে তরুণ সমাজের অনুপ্রেরণা নিয়ে এই নেতা রবিবার ১৯শে অক্টোবর ২০২৫ ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদরের বড় ছেলে আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা জনসাধারণের মাঝে তুলে ধরেন। আখতারুজ্জামান সরকার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের গাজীপুর থেকে গণসংযোগ শুরু করে জগৎপুর ইউনিয়নের সাগরফেনা, জগৎপুর বাজার, উজিরাকান্দি, ভুইয়ার বাজার, সাতানি ইউনিয়নের কালীপুর বাজার, জগশরীর মার্কেট, গাবতলী, গুদারাঘাট, পুরান বাতাকান্দি ও বৈদ্যারকান্দি এলাকায় লিফলেট বিতরণ ও পথসভা করেন। এ সময় প্রতিটি ইউনিয়নের বিএনপি প্রেমী নারী পুরুষেরা স্বতঃস্ফূর্তভাবে গণসংযোগে যোগ দেন। তিতাস উপজেলা বিএনপির তৃণমূলের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন সক্রিয়ভাবে। জগৎপুর ইউনিয়নের উজিরাকান্দি, ভুইয়ার বাজার, সাতানি ইউনিয়নের গুদারাঘাট ও বৈদ্যারকান্দির পথসভাগুলো গণসভায় রূপ নেয়। পথসভাগুলোতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা ২ হোমনা তিতাস আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান। তিনি বলেন, বিএনপি তৃণমূলের দল, জনগণের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রতীক। আমরা দেশের প্রতিটি ঘরে ঘরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা তুলে ধরব। এই আন্দোলন শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, এটি জনগণের মুক্তির আন্দোলন। বিএনপির ত্যাগী নেতা আখতারুজ্জামান সরকার আরও বলেন যে দুঃশাসন ও দুর্নীতি আজ দেশকে গ্রাস করেছে, তা থেকে মুক্তি পেতে জনগণই হচ্ছে বিএনপির মূল শক্তি। তিতাস হোমনার মানুষের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। দেশবরেণ্য রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী ও কুমিল্লার গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আমার রাজনীতির গুরু। তার হাত ধরেই বিএনপি রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করছি এবং সাবেক মন্ত্রী মরহুম এম.কে আনোয়ার স্যারের দোয়া ও আশীর্বাদে আজকে আমি আপনাদের আখতারুজ্জামান সরকার হতে পেরেছি। আমি যদি দল থেকে নমিনেশন পাই, তাহলে এম.কে আনোয়ার স্যারের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব আমার নেতা ডক্টর মোশাররফ স্যারের সহযোগিতায়। গণসংযোগ ও পথসভায় উপস্থিত ছিলেন তিতাস উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।